এই তুই আমার শাকিব খানকে নিয়ে কথা বলবি না।
Shakib khan শুধু আমার।
না, Shakib khan শুধু আমার।
শাকিব খানকে না পেলে আমি দুনিয়া তাণ্ডব তুলে দেব। দেখার আগে এত আনন্দ, আর দেখার পরে কি হবে বলেন?
এত আনন্দ, এত দেখার পর তো বেহুশ হয়ে পড়ে যাবো, বেহুশ হয়ে পড়ে যাবো।
সে ভাব কি করবেন দেখার পরে? হুঁশ হারিয়ে ফেলবেন সিনেমা দেখে না শাকিব খানকে দেখে?
হ্যাঁ, শাকিব খানকে দেখে।
শাকিব খানকে দেখে।
দুজনের সম্পর্কে কি হন?
আমরা দুই বোন।
দুই বোন।
দুই বোন, দুই বোনই কি শাকিব খানের ক্রাশ?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খুব ভালো লাগে তাকে।
কে বেশি পছন্দ করে শাকিব খানকে?
আমি
তিনি তো ঝগড়ালে।
এই তুই আমার শাকিব খানকে নিয়ে কথা বলবি না।
Shakib khan শুধু আমার।
না, Shakib khan শুধু আমার।
শাকিব খানকে না পেলে আমি দুনিয়া তাণ্ডব তুলে দেব,
আমি দুনিয়ায় আগুন জ্বালিয়ে দিব।
আমি দুনিয়া বরবাদ করে দেব।
আচ্ছা
আচ্ছা, লিচুর বাগানে একটু গানটা শুনতে চাই দুই বোনের গান, যেহেতু ক্রাশ আপনাদের, ট্রেলার তো দেখে আসছেন, লিচুর বাগানে গানটা।
আমি আসলে গান গাইতে পারি না, আমার গলা একদমই ভালো না, তো ওই দিক থেকে আমি গান শোনাতে পারবো না।
গান গাইতে পারি না, আর হচ্ছে এমনি গলায় ভালো না।
আমি নাচের স্টেপ দেখাতে পারবো যে কে দিল পিরিতের
বলে বলেন,
পীড়িতের বেড়া,
বেড়া লিচুর বাগান।
পীড়িতের বেড়া আমার নানা দিয়েছে।
হ্যাঁ, আমাদের বাসায় কিন্তু লিচু গাছ আছে।
কেউ কি আপনাদের পিড়িতের লিচুর বাগানে কেউ বেড়া দিয়েছে?
না, Shakib khan দিয়েছে।
দেয়নি? আপনার
হ্যাঁ, আমারও Shakib khan দিয়েছে।
একজনকে নিয়ে দুই বোন টানাটানি,
হ্যাঁ,
হুম,
মনে হয় কে নিয়ে যেতে পারবে না, কে জয়ী হবে?
আমি আমি একদম, আমি একদম চুল চুল ছিঁড়া ফেলাবো, একদম চুল ছিঁড়া ফেলাবো।
আমি পারবো, আমি পারবো। না, আমি পারবো। Shakib khan শুধু আমার।
না, শুধু আমার, ও শুধু আমার, ওকে নিয়ে আমি স্বপ্ন দেখি।
আপনি কি করেন তাকে নিয়ে? সে তো স্বপ্ন দেখেন।
আমি বাস্তবেই তাকে ফিল করি।
শাকিব খানকে বাস্তবে দেখছেন কখনো?
না, বাস, হ্যাঁ, দেখার সুযোগ হয়নি।
বাস্তবে দেখার সুযোগ হয়নি কখনো। আমি যখনই শাকিব খানের মুভি আসে তখনই আমি হলে আসি, বাট কখনো ওইভাবে দেখার সুযোগ হয়নি।
আজকে
দেখা হলে কি বলবেন?
আরে সরাসরি দেখা হলে কি বলবেন?
আমি তাকে দেখা হলে আমি নিজে কি করব আমি বুঝতে পারি না, মানে এতটা এক্সাইটমেন্ট কাজ করবে তখন ওই মুহূর্তে আমি কি ওইখানে দাঁড়ায় থাকবো নাকি আমি শুয়ে পড়বো অজ্ঞান হয়ে, আমি সেটাই বুঝতে পারি না।
লিচু খাওয়াবেন কিনা দেখা হলে?
লিচু হলে তো লিচু অবশ্যই খাবো, দেখা খাবো।
মোবাইল কিরে ভাই, বড় ভাই কে
আচ্ছা, এই মুহূর্তে আপনাদের সামনে Shakib khan আসলেন, দুই বোনে Shakib khan যে কোনো একজনের সাথে আগে ছবি তুলতে চাইবেন, দুই বোন কি করবেন?
আমি ফার্স্টে যাবো, আমি ফার্স্টে যাবো।
না, আমি আমি একদম আমি।
না,
দুই বোনের এমনি মিল দেখা যায়, কিন্তু শাকিব খানের বেলায় নিয়ে দুজন ঝগড়া কেন?
আসলে ভালোবাসার ভাগটা কখনো দেওয়া যায় না, এটা হচ্ছে সবার ক্ষেত্রেই যে আমরা দুজনেই ভালোবাসি, ঠিক আছে, আমরা দুই বোনের দুই বোন অনেক ভালোবাসি, বাট শাকিব খানকে আবার একটু বেশি ভালোবাসি, যেটার ভাগ আমি কাউকে দিব না।
হ্যাঁ, এটা দেওয়া যায় না। হ্যাঁ, এটা তুমি বুঝতে পারছো, দিতে পারি না।
শাকিব খানকে এত ভালোবাসার কারণটা কি?
এটা অনেক আগে থেকে আমি জানি না, ছোট থেকে ওর মুভি দেখি, দেখতে দেখতে এত ভালো লাগা কাজ করে গেছে। আর এখন রিসেন্টলি যে মুভিগুলো ও করতেছে, মানে আরো বেশি ভালোবাসা বেড়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে।
একদম জোস, ফাটাফাটি।
সাবিলা নূরকে কেমন লাগবে আসলে এই সিনেমাতে?
সাবিলা নূর আপুকে আমি অনেক বেশি ভালোবাসি, এবং কি তার সাথে আমার দেখাও হয়েছে না, তার সাথে আমি পিক তুলছি এর আগে, ওনাকে দেখার পর আমার মনে হয়েছে না আসলে উনি মনের দিক থেকে অনেক বেশি ভালো।
অনেকে তো বলছে যে সাবিলা নূরকে না নিলে অন্য নায়িকা নিলে ভালো হতো, আপনারা কি মনে করছেন?
হ্যাঁ, সেটা আমি একটু বলবো যে উনি হচ্ছে নাটকে বেস্ট, বাট ওই দিক থেকে আমি ওনার মুভিটা এখনো দেখিনি, হয়তো হলে বুঝতে পারবো যে উনি মুভির দিক থেকে কতটুকু বেস্ট করতে পেরেছে। তো সেই দিক থেকে আমি এখন কমেন্ট করতে পারছি না।
আফরান নিশো আছে এই সিনেমায় এবং সিয়ামও আছে।
হ্যাঁ, শুনেছি।
আফরান নিশো নাকি Shakib khan?
Shakib khan. আফরান নিশোকেও ভালো লাগে, বাট Shakib khan তো অল the best, যা বলার মতো না।